নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ history চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট থ্রি তথা বিদ্রোহ এবং ব্রিটিশরাজ এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট থ্রি ও ফোর মার্কসের প্রশ্নগুলো তুলে ধরব। এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে ভালো করে তৈরি করে নিতে পারো, তোমাদের পরীক্ষায় এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি, তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের কারণ একসঙ্গে চার নম্বরও আসতে পারে, বা তোমাদের মহাবিদ্রোহের যে ছটি কারণ রয়েছে, অর্থাৎ রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সামরিক, ধর্মীয় ও প্রত্যক্ষ, এগুলো তোমাদের আলাদা আলাদাভাবে তিন বা চার নম্বরও আসতে পারে, বা তোমাদের দুটোকে নিয়ে চার নম্বরও আসতে পারে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দুয়ের দাগ, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে। তিনের দাগের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কেমন ছিল? তোমাদের এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করবে। চারের দাগের প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন? মোস্ট ইম্পর্ট্যান্ট, তিন নম্বর হিসেবে তৈরি করে রাখবে। পাঁচের দাগের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল? যুক্তিসহ লেখো, চার নম্বরের জন্য তৈরি করবে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন ছয়ের দাগ, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? তোমরা এই প্রশ্নটি তিন বা চার নম্বরের জন্য তৈরি করে রাখবে। সাতের দাগের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ফলাফল বা প্রভাব সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করবে। আটের দাগের প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি সংক্ষেপে লেখো। নয়ের দাগের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করো বা টিকা সম্পর্কে লেখো। যাই হোক, এরপরে তোমরা দুটো প্রশ্ন দেখে রাখবে। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি নিছক সিপাহী বিদ্রোহ বলা যায়? যুক্তিসহ লেখো। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি জাতীয় সংগ্রাম বলা যায়? যুক্তিসহ লেখো। এই কটি প্রশ্ন তোমাদের, অর্থাৎ unit three British sorry বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ, এই ইউনিট থ্রি থেকে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি রাখো। আমি তোমাদের এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে থেকে তোমাদের আমি প্রশ্নের উত্তর তুলে ধরে দিয়েছি বা আপলোড করে দিয়েছি, যে মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, মহাবিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলা যায়, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, আর হচ্ছে মহারানীর ঘোষণাপত্র। এই পাঁচটি তোমাদের আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন বা নোটস তোমাদের আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখে নেবে। যাই হোক, এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করো, দেখবে মধ্যে থেকে পরীক্ষা অবশ্যই কমন পাবে। তাহলে আজ আমি তোমাদের ইউনিট থ্রি থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নগুলো বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে যদি আজ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।